হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি একটা ইঁচড় কেটে নিয়েছি। এই দেখো ইঁচড়টা কেটে পরিষ্কার করে দেখো জলে আমি ভিজিয়ে দিয়েছি। কেন ইঁচড়েও একটা কষ থাকে, সেই কষটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে কেটে তো দেখবে পরে কালো একটা জল বেরোয়। তো যাই হোক বন্ধুরা, দেখো দানাও হয়ে গেছিলো, তো ভালো করে দানাগুলোও পরিষ্কার করে নিয়ে নিয়েছি। যেহেতু পাকার টাইম হয়ে গেছে ইঁচড়, আর যা গরম পড়েছে এমনি ইঁচড় পেকে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো আমি ইঁচড়টাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধতে দেখো লবণ দিয়ে দিয়েছি, আর দেখো সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সিদ্ধ করে নেব, তাহলে ইঁচড়ের কালারটাও ভালো লাগবে দেখতে, যেহেতু হলুদ দিয়ে দিয়েছি। এবার দেখো আমি থালা দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ বন্ধুরা ইঁচড়টা সিদ্ধ হতে থাকুক, আবার 10-15 মিনিট পর থালাটা খুলে নেব। তো দেখো বন্ধুরা থালাটা খুলে নিচ্ছি। এই দেখো ইঁচড়টা, এই দেখো ফুটে গেছে, দেখো কালারটাও কত সুন্দর হয়েছে সিদ্ধর সময়। এই দেখো দেখতে পাচ্ছ সিদ্ধ তো হয়ে গেছে, আর একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই দেখো আর বেশিক্ষণ রাখবো না, 5-10 মিনিট রেখে আমি ইঁচড়টা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। এই দেখো গ্যাস লিভিয়ে দিয়েছি। এই দেখো এবার আমি ইঁচড়টাকে জলটা ঝরিয়ে নেব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দেখো তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিয়ে দিতে হবে একবারেই, যেহেতু ইঁচড়ে একটু তেল লাগে বেশি। তো দেখো এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। ইঁচড়ে আলু না দিলেও ভালো লাগে না, তো ইঁচড়ে আমি আলু ভেজে নেব। তো আলুগুলো ভাজতে লাগছি, তো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভেজে নিলে ভালো করে আলুটা আমি ভেজে নেবো ভালো করে, লাল লাল করে ভাজতে হবে। এবার দেখো আমি মিক্সচারে বাটি নিয়েছি, কী কী মশলা দেখো, এর মধ্যে আছে জিরে আর ধনে, আর দেখো কাঁচা লঙ্কা, আদা। বেশি মশলা দেবো না। আর দেখো আমি গরম মশলাও নিয়ে নিয়েছি, একসাথে আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটা পেস্ট করে নেব। এবার দেখো আমি ঢাকনিটা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে দেওয়া তোমাদের সামনে আবার আসবো। তো দেখো বন্ধুরা এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলো আমি সব নামিয়ে নেব। তো আলুগুলো নামিয়ে নিয়েছি। এইবার দেখো চিংড়ি মাছটা আমি ভেজে নেব। ইঁচড়ে চিংড়ি মাছ দিলে খেতে তো খুবই সুন্দর লাগে আর টেস্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু কোনো রকম তেলের পর নেড়ে চেড়ে নেব, বেশি আমি ভাজবো না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে চিংড়ি মাছের। তো দেখো আমি নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এইবার দেখো আর একটু তেল দিয়ে দিলাম। এইবার দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এবার একটু মশলাটাকে লাল লাল করে ভেজে নেব।
একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই তারপরে আমি মশলাটা দিয়ে দেবো যে পেস্ট করেছি। তো দেখো হয়ে গেছে। এবার দেখো পেস্টটা আমি করে নেব। আগে মশলাটা কষিয়ে নেব ভালো করে। আর ইঁচড়টা যদি মাংসের মতো রান্না করা যায় খেতেও খুব টেস্ট লাগে আর খেতেও ইচ্ছে করে। তো দেখো লবণ, হলুদ আর লঙ্কার কালারের লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দেখো সামান্য একটু দেখো মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে মশলা। এই দেখো মশলাটা যত তেলের পর কষিয়ে নেবে তত যে কোনো জিনিস খেতে খুব টেস্ট লাগে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ইঁচড়গুলো দিয়ে দিলাম, যেটা আমি সিদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি, সিদ্ধ ইঁচড়টা আমি দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব এই মশলার সাথে ইঁচড়গুলো। ইঁচড়টাও কষিয়ে নেব ভালো করে মশলার সাথে। এই দেখো সবজি যে কোনো জিনিস যদি মশলার সাথে কষিয়ে নেওয়া যায় অর্ধেক সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়। এবার দেখো আলুগুলো ভেজে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। এইবার দেখো চিংড়ি মাছটাও ভেজে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। এবার সব দিয়ে আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব তেলের পরে। তো দেখো একটু নেড়ে দিচ্ছি, বারে বারে একটু নেড়ে দিতে হবে। এইবার দেখো আমি থালা দিয়ে একটু 5-10 মিনিট ঢেকে দেবো। থালা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার তাড়াতাড়ি আরও সিদ্ধ হয়ে যাবে, রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার দেখো ঢাকনিটা আমি 10 মিনিট পরে খুলে নিলাম। এই দেখো ইঁচড় পুরো অনেকটাই দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার আমি নেড়ে ভালো করে তারপরে আমি মাপ মতন একটু জল দিয়ে দেবো। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। ঢেকে দিলে যে কোনো জিনিস সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর কষিয়ে নিলে আরও টেস্ট লাগে খেতে। তো দেখো এবার আমি আমুল দুধ গুলে রেখেছি এক প্যাকেট, সেটাও আমি দিয়ে দিলাম। দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে যদি ইঁচড় রান্না করে খাও খুব খুব টেস্টি আর খুব সুন্দর লাগে খেতে। তো এবার আমি একটু নেড়ে নিলাম। এবার নেড়ে আমি একটু দেখো সামান্য জল দিয়ে দেবো মাপ মতো। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। নাড়ার পরে এবার আমি একটু সামান্য ঢেকে দেব। এবার দেখো আমি জল যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার সামান্য আমি চিনি দিয়ে দিলাম একটু। তারপরে আমি একটু ঢেকে দেবো। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো তোমাদের দুধ চিংড়ি ইঁচড় কেমন লাগলো তো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তো দেখো ঢাকনিটা খুলে ফেলেছি, এই দেখো। এইবার দেখো পুরো ইঁচড়ও সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এই দেখো কি সুন্দর দেখো মজেও গেছে ইঁচড়টা।
নেড়েও।
এই দেখো এবার আমি একটু ভালো করে নেড়ে নেব।
আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু হয়ে গেছে আর জলটাও যেহেতু টেনে গেছে, আর সামান্য একটু একটুই ঝোল ঝোল রাখতে হবে, যেন ইঁচড়েও জলটা টেনে নেবে পরে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এইভাবে ইঁচড় রান্না করে খাও, খেতেও খুব সুন্দর লাগবে, আর এক থালা ভাতও খেতে পারবে, আর মাছ মাংসও লাগবে না। তো যাই হোক বন্ধুরা, এখন তো ইঁচড় যেহেতু পাকার টাইম এসে গেছে, তবুও যদি আপনারা এইভাবে রান্না করে খান, খেতেও খুব সুন্দর লাগবে আর ভালোও লাগে। আর যাই হোক, এই দেখো হয়ে গেছে, এই দেখো পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো দুধ চিংড়ি ইঁচড় কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার কালকে তোমাদের সামনে আসবো।